স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজীপুরে হাসিনা রেহানা পরিবারের পাঁচ বিলাসবহুল বাগান বাড়ি, জমি দখলের অভিযোগ স্থানীয়দের।
উনি শফিক সিদ্দিকের বাগান বাড়ি, আগে ছিল সান্দেলে ভুইয়ার বাগান বাড়ি।
একরে সোজা একরে পন্ত, এই বিল পন্ত, এই পুরাটাই আমাদের।
গভীর রাতে পুড়ল শেখ সেলিমের বাড়ি, ধানমন্ডি বত্রিশ যেন ধ্বংসস্তূপ, ইট রড নিয়ে যাচ্ছেন নিম্নবিত্তরা। এবং বিপিএল এর ফাইনালের মঞ্চ প্রস্তুত, সন্ধ্যায় মুখোমুখি বরিশাল চিটাগং, জমজমাট লড়াইয়ের প্রত্যাশা। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। গাজীপুরে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের পরিবারের অবকাশ যাপনে রয়েছে সুবিশাল অন্তত পাঁচটি বাগান বাড়ি। এগুলোতে রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট, বাগান, সুইমিং পুল, আলিশান বাড়ি ও অসংখ্য গাছপালা। প্রায়ই এসব বাগান বাড়িতে যেতেন শেখ পরিবারের সদস্যরা। অন্যদের জমি দখলের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে।
ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘেঁষা তেলিরচালা এলাকায় নয় বিঘা জমির ওপর সুবিশাল এই বাংলোটিকে সবাই হাসিনা রেহানার বাংলো নামেই চেনেন। এই এলাকায় রয়েছে শান দিয়ে বাঁধানো পুকুর ঘাট, বাগান, খেলার মাঠ, সুইমিং পুল, আলিশান ডুপ্লেক্স বাড়ি ও হাঁটার রাস্তা। স্থানীয়রা জানান, এখানে প্রায় ঘুরতে আসতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা ও তাদের সন্তানেরা। কাটাতেন অবসর সময়।
হেরা মধ্যে আইসা দুই তিন ঘন্টা থাকতো,
এসে খেলাধুলা করতো, খাইতো।
পাঁচ আগস্টের পর এই বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়, করা হয় লুটপাট। এখন পুরো জায়গাটি উন্মুক্ত।
জানি যে শেখ রেহানা বাড়ি আচ্ছা, দেখেছেন তো সব বাংলাদেশের ইট পর্যন্ত লিয়ে গেছে।
এখানে গাঞ্জা বাজা খায়, এখানে নেশা করা হয়, বেশিরভাগ আড্ডা মারে মানুষ।
গাজীপুর সিটি কর্পোরেশনের কানাইয়া এলাকায় আরেকটি সুবিশাল বাগানবাড়ির সন্ধান পাওয়া গেছে, যেটার নামকরণ করা হয়েছে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের নামে টিউলিপ টেরিটরি। এটির মালিক টিউলিপের বাবা শফিক সিদ্দিক। এই বাগানবাড়িতে রয়েছে ডুপ্লেক্স বাড়ি, কয়েকটি টিনের ঘর, বিশাল একটি পুকুর ও সুবিশাল বাগান। এতেও রয়েছে ভাঙচুরের চিহ্ন। তবে এই বাগানবাড়ির একাংশ নিজেদের বলে দাবি করছেন কেউ কেউ।
আমার বাবা মার আমি তিরিশ বছর পরে আমি বাবা মার এখনো ধরতে পারি নাই। বাবা গো, একরে সোজা একরে পন্ত, এই বিল পন্ত, এই পুরাটাই আমাদের। আর এ নিয়ে এসে অন্য জনের কিনছে কি।
উনি শফিক সিদ্দিকের বাগান বাড়ি, আগে ছিল সান্দেলে ভুইয়ার বাগান বাড়ি। তাহলে ওনার সাথে আমরা কথা বলতে চাই সরাসরি, কিন্তু ওনার সাথে আমাদের মানে কথা বলাইতে দেয় না।
স্যার বলছে কি যে তারা যদি জমি পায়, দাবি করে বসুক, তারা যদি পায় তারা নিয়ে নিবে।
গাজীপুর মহানগরের ফাউকাল এলাকার বাড়িটি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। নাম ছাড়া ফটকটি নতুন করে ইটের দেয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে। উকি দিয়ে দেখা যায় বাড়িটির সীমানা প্রাচীরের ভেতরে অনেক বড় জমি আছে, ডুপ্লেক্স বাড়ি, শান বাঁধানো ঘাট সহ পুকুর ও গাছপালা। ভেতরে ভাঙচুর ও অগ্নিসংযোগের চিহ্ন রয়েছে। এর পাশেই রয়েছে আরও একটি সুবিশাল জমি, এটিও শেখ রেহানার। এছাড়াও মহানগরীর বাঙ্গালগাছি এলাকায় রয়েছে আরেকটি বাংলো বাড়ি, নাম বাগান বিলাস। সীমানা প্রাচীর দিয়ে ঘেরা বাড়িটির ফটক বন্ধ। ডাকাডাকি করলেও কেউ দরজা খুলে বের হননি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, গাজীপুর।
ছাত্র জনতার ক্ষোভের আগুনে ধ্বংসস্তূপে পরিণত রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়িটি। গত বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত এক্সকাভেটর, ক্রেন ও বুলডোজার দিয়ে বাড়িটির অর্ধেকের বেশি অংশ গুঁড়িয়ে দেওয়া হয়। শুক্রবার সকালে ভাঙা বাড়িটিতে গিয়ে দেখা যায় সেখানে উৎসুক মানুষের ভিড়। তাদের অনেকেই ভাঙা বাড়ির ভেতরে ও আশপাশে ঘুরে দেখছেন। কেউ কেউ সেলফি তুলছেন। কয়েকজনকে হাতুড়ি দিয়ে কংক্রিটের বড় স্ল্যাব ভেঙে রড বের করে আনতে দেখা যাচ্ছে। একদল মানুষ আবার করাত দিয়ে সেই রড কাটছেন। অনেকেই সেই রড নিয়ে যাচ্ছেন। কাউকে বাড়িটির ইট নিয়ে যেতেও দেখা গেছে। আগত লোকজন জানান, শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকে যে ধরনের বক্তব্য দিচ্ছেন তারই বহিঃপ্রকাশ ঘটেছে ধানমন্ডি বত্রিশে।
এখন আমরা সবাই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলতে চাই, সে যেই হোক।
This is the exemplary, exemplary uh, historical moment right now.
Sheikh Hasina দূরে থাকে থাকে যে একটা অরাজকতা সৃষ্টি করে, যে একটা কথা বলে, তার এই ক্ষোভের সাধারণ যারা আছে এখানে, এটা হলো সাধারণ জনগণ, সাধারণ জনগণ এই কাজ করছে। আর সাধারণ জনগণ তাদের একটা মনের একটা খুব বহিঃপ্রকাশ।
যাদের আয় রোজগার কম আছে তারা চিন্তা করে এই এইখানে একটা ভাঙচুর হয়েছে বা এটা এখান এখান থেকে এটা যে যে কেউ নিয়ে যাবে, আমরাও কিছু কিছু নিয়ে যাই গরিব শ্রেণী যারা আছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বনানীর বাসায় আগুন দেওয়া হয়েছে। গত রাত দেড়টার দিকে এ ঘটনা ঘটে। নিরাপত্তাজনিত কারণে আগুন নেভাতে যেতে পারেনি ফায়ার সার্ভিস। আগুন যেন ছড়িয়ে না পড়ে সেজন্য পানির পাইপ দিয়ে তা নেভান স্থানীয়রা। শুক্রবার সকালে ওই বাড়িতে গিয়ে দেখা যায় তিনতলা থেকে ধোঁয়া বেরোচ্ছে। আগে থেকেই লুটের শিকার বাড়িটির দরজা জানালা খুলে নিয়ে যাওয়া হয়েছে। তৃতীয় তলাটি আগুনে পুড়ে কালো হয়ে গেছে। বাড়িটিতে কোনো আসবাবপত্র নেই, কেবল কিছু ছবি, অ্যালবাম আর কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েও উস্কানি দিয়ে উত্তপ্ত পরিবেশ তৈরি করতে চান বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, দেশে মুক্তি পাগল মানুষ এসব সহ্য করবে না। এসব বক্তব্যের কারণে দেশে যতগুলো ঘটনা ঘটবে এর দায়ভার তাকেই নিতে হবে। সকালে নারায়ণগঞ্জের ওসমানী পৌর স্টেডিয়ামে জেলা ও মহানগর শাখার সমাবেশে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের যত টাকা চুরি, ডাকাতি ও লুট করে বিদেশে পাচার করেছে তা অন্তর্বর্তী সরকারকে ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করতে হবে।
তারা পালিয়ে যাওয়ার ধারণা করেছিল, এরা সাড়ে পনেরো বৎসর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
রাজধানীতে চালের দাম এখনো কমেনি, বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই, তবে স্বস্তি রয়েছে সবজির বাজারে। এছাড়া রমজানের আগেই গরুর মাংসের দাম বাড়তে পারে বলে শঙ্কার কথা জানান বিক্রেতারা।
সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় মাংস বিক্রেতারা ডাকছেন ক্রেতাদের, কিন্তু দোকানগুলোতে ক্রেতা সমাগম তেমন নেই। শবে বরাতের আগে গরুর মাংসের দাম বাড়ার কথা জানান বিক্রেতারা। ভোক্তাদের দাবি, গরু ও খাসির মাংসের দাম কমানো দরকার।
আগামীতে সামনে কিছু বাড়তে পারে, যেহেতু গরুর দাম এখন বর্তমানে এক একটা গরুতে তিন হাজার চার হাজার টাকা করে বাড়তি এখন এই চলতে হইতাছে। তো সামনে সবরাইতের আগেই মনে করেন যে গরুর মাংসের দাম কিছু বাড়বে।
আমি গরুর মাংস কিনলাম দুই কেজি, আজকে সাতশো পঞ্চাশ টাকা করে কেজি কিনলাম। উনি আবার বলতেছে কালকে থেকে নাকি আপনার সাতশো মানে আটশো টাকা কেজি হয়ে যাবে আর কি।
আমিও কিন্তু মাংস নিতে পারছি না আজকে, খাসির মাংস দেখেছিলাম প্রায় পনেরোশো টাকা। তাই এটা নিয়ে গভর্নমেন্টের একটু মনিটর করার দরকার ছিল।
বাজারে শীতকালীন সবজির সরবরাহ ভালো, দাম নিয়েও স্বস্তি রয়েছে। ফুলকপি, টমেটো, শিম, আলু সহ প্রায় প্রতিটিরই দাম স্থিতিশীল রয়েছে।
যে ব্রোকলি ব্যস্ত আছে বিশ টাকা পিস, এই যে হলুদ কপি এটা আনছি আজকে একদম নতুন, এটা হলো বিশ টাকা কিনা, তারপর হলো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচা এরকম।
শীতকালীন সবজি এমনি দাম কম, আপনারা জানেন। টমেটো মনে করেন আমরা চল্লিশ টাকা কেজি, সিম চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, বিচিয়ালাটা পঞ্চাশ, ফুলকপি তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা পিস।
দাম আমার এখন মনে হচ্ছে সব সব সহনীয় পর্যায়ে আছে, কোনোটাও মনে হচ্ছে বেশি না।
আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল। মিনিকেট কেজি প্রতি পঁচাশি টাকা ও নাজের শাইল ছিয়াত্তর থেকে নব্বই টাকা দরে বিক্রি হচ্ছে। আদা, রসুন ও পেঁয়াজের দাম নিয়েও অভিযোগ অনেকটা কমেছে।
আঠাইশ, আটান্ন, ষাট, আর মিনিকেট আশি, আটাত্তর। নাজির শাইল ভ্যারাইটিস আছে তো, ওটার দাম নব্বই টাকা থেকে ছিয়াত্তর টাকা পর্যন্ত আছে।
একটা চাউল একজনের ঘরে থাকলে সে যে কোনো কিছু দিয়ে খেতে পারবে, এটা হচ্ছে আমার কথা। এই জন্য আমি মনে করি ভোক্তা হিসাবে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে যে চাউলের দাম সহনশীল রাখা।
তবে মাছের দাম স্থিতিশীল থাকলেও তা নিম্ন ও মধ্যবিত্তের জন্য সহনশীল নয় বলে জানান ভোক্তারা।
গত সপ্তাহে আমি কোরাল কিনেছি ছশো টাকা, এই এই সপ্তাহে কোরাল ছশো টাকা। আর মলা মাছ কিনেছি পাঁচশো টাকা, এই সপ্তাহে পাঁচশো টাকা।
মাছের দাম বেশি এখানে, সবজির দাম কম আছে।
রমজানকে কেন্দ্র করে বাজারে যেন নতুন করে অরাজকতা তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখতে সরকারের প্রতি জোর দাবি সাধারণ মানুষের। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারায়ণগঞ্জের ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন হোসাইনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোরে পূর্ব লালপুর রেললাইন এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজার জানান, গত রাত দুইটার দিকে বালু, ইট ও সিমেন্ট লোড আনলোড করে বাসায় চলে যান মামুন। তিনি আবার ভোর পাঁচটার পর নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সামনে এলে কয়েকটি গুলির শব্দ শুনতে পাওয়া যায়। এ সময় দুইজন যুবক দৌড়ে পালিয়ে যান। পরে ঘটনাস্থল থেকে মামুনকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। আন্তর্জাতিক প্রসঙ্গ, লিবিয়ার দক্ষিণ পূর্ব ও পশ্চিমের দুটি এলাকা থেকে অন্তত উনত্রিশ জন অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ার রেড ক্রিসেন্ট জানায়, বেনগাজি থেকে প্রায় চারশো একচল্লিশ কিলোমিটার দূরে জিখারা অঞ্চলের একটি খামারে গণকবর থেকে উনিশ জনের মরদেহ পাওয়া গেছে। চোরাচালানের ঘটনাকে কেন্দ্র করে এসব মৃত্যুর ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও রাজধানী ত্রিপোলি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে জাওয়াইয়ান শহরের দিলা বন্দর থেকে আরও দশটি মরদেহ উদ্ধার করেন স্বেচ্ছাসেবীরা। অভিবাসীদের একটি নৌকা ডুবে যাওয়ার পর ওই দিন সকালে মরদেহগুলো উদ্ধার করা হয়। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য মরদেহগুলো ফরেনসিক চিকিৎসকদের কাছে পাঠানো হয়েছে। খেলার খবর, নানা কারণে আলোচিত সমালোচিত এবারের বিপিএল এর পর্দা নামছে আজ। ফাইনালে মাঠে নামবে ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। মিরপুরের হোম ক্রিকেটে ম্যাচ শুরু সন্ধ্যা ছয়টায়।
দেখতে দেখতে শেষ হওয়ার পথে ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল এর একাদশ আসর। শুরু থেকেই নিজেদের সেরা ছন্দ দেখিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেশিদের পাশাপাশি বিদেশিরাও পারফর্ম করেছেন প্রতিটা ম্যাচে। দ্বিতীয় শিরোপা জয়ের পথে বরিশালে বাধা আর একটি মাত্র ম্যাচ, তাই কোনো মানসিক চাপ নিতে চান না অধিনায়ক।
সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার।
Normally I I don't get too much tense. You have to be extremely calm in this situation, because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি এই প্রেশারটা takes over, then you will make mistakes.
ফাইনালের মঞ্চ নিশ্চিত হওয়ার পরই বরিশালে লঞ্চে উঠেছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম। তবে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা পরিষ্কার করেননি কাপ্তান।
আমরা we didn't try to change too many things, we keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.
এদিকে অনুশীলন না করে বৃহস্পতিবার পুরো সময় হোটেলে কাটিয়েছে চিটাগং কিংস। শিরোপা জয়ের লক্ষ্যে তাদের বড় আস্থার জায়গা লোকাল ক্রিকেটাররা।
Yeah, it was an amazing game. Uh, I think you, when you, you when you build some belief in a squad, um, magic can happen.
আমরা সত্যি ভাগ্যবান final খেলতে পারছি, তবে পুরো কৃতিত্ব খেলোয়াড়দের। আলিসের ইনজুরি আমাদের ভাবাচ্ছে, তবে ম্যাচের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
You know what I mean? You stick to the good stuff that we've been.
প্রতিপক্ষে ভালো মানের খেলোয়াড় আছে, আমরাও মানসিকভাবে প্রস্তুত।
We haven't changed too much through the tournament the way we've played. You know, and I think if you stick to the good things.
দুই হাজার তেরো সালে বিপিএল এর দ্বিতীয় আসরে প্রথম ফাইনাল খেলেছিল চিটাগং কিংস, তবে জিততে পারেনি। এরপর নাম পরিবর্তনের সাথে ভাগ্যেরও পরিবর্তন হয় তাদের। লম্বা বিরতির পর এবার সে অধরা শিরোপা জয়ের অপেক্ষায় চাটগাইয়ারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজীপুরে হাসিনা রেহানা পরিবারের পাঁচ বিলাসবহুল বাগান বাড়ি, জমি দখলের অভিযোগ স্থানীয়দের। গভীর রাতে পুড়ল শেখ সেলিমের বাড়ি, ধানমন্ডি বত্রিশ যেন ধ্বংসস্তূপ, ইট রড নিয়ে যাচ্ছেন নিম্নবিত্তরা। এবং বিপিএল এর ফাইনালের মঞ্চ প্রস্তুত, সন্ধ্যায় মুখোমুখি বরিশাল চিটাগং, জমজমাট লড়াইয়ের প্রত্যাশা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরো তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।